You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
গত শুক্রবার বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে টুকটাক বিশৃঙ্খলা ছাড়া দিনভর শান্তিপূর্ণ ভোটের পর রাতে ফলাফল প্রকাশিত হয়েছে। সারাদিন এফডিসিতে শিল্পী সমিতির এক বিশাল মিলন মেলা লক্ষ্য করা যায়। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সভাপতি পদে নির্বাচিত হয়েছেন misha soudagor ও সাধারণ সম্পাদক পদে জায়েদ খান। ভোট গণনা শেষে শুক্রবার গভীর রাতে নির্বাচন কমিশনের ফলাফল ঘোষণা করা হয়। misha soudagor ২৫৯ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন ওমর সানী, তিনি পেয়েছেন ১৫৩ ভোট। অপরদিকে জায়েদ খান ২৮০ ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী অমিত হাসান পেয়েছেন ১৪৫ ভোট। সহসভাপতি পদে রিয়াজ ৩২৮ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী নাদির খান পেয়েছেন ২৬৫ ভোট। কার্যনির্বাহী পরিষদে অন্যান্যদের মধ্যে নির্বাচিত হয়েছেন সুব্রত ৩১০ ভোটে, আরমান ২৬৫ vote, Rozina ৩৪৪ vote, Anjana ৩২২ vote, Sushanta ৩৪২ vote, Aliraj ৩০৩ vote, Mousumi ৩৪৯ vote, Purnima ২৮২ vote, Poppy ৩০২ vote, Ferdous ২৬১ vote, Nasrin ২৬৮ vote, Jesmin ৩২৬ vote, Emon ২৬২ vote, Jackie Alamgir ২৯৫ vote, Zakir Hossain ১৯০ vote ও কমল ২৪২ ভোট। নির্বাচন কমিশনারের স্বাক্ষর করা কাগজ থেকে এইসব তথ্য পাওয়া যায়। নির্বাচনে মোট প্রার্থী ছিলেন ৫৭ জন। ৬২৪ জন ভোটারের মধ্যে ৫৫৮ জন ভোট প্রদান করেন, যারা প্রত্যেকেই চলচ্চিত্র নিবন্ধিত শিল্পী। শুক্রবার সকাল ৯টায় ভোটগ্রহণ শুরু হয়, শেষ হয় সন্ধ্যা ৬টায়। সকাল থেকে বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে শুরু হয় ভোটগ্রহণ, সন্ধ্যা পর্যন্ত চলে নির্বাচন। নির্বাচনকে কেন্দ্র করে নবীন প্রবীণ ও সব শ্রেণীর মানুষের মেলা বসে এফডিসিতে। তবে অপ্রীতিকর ঘটনা এড়াতে এফডিসির বাইরে ও ভিতরে প্রচুর সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন ছিল। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।